নমস্কার বন্ধুরা, Mala kitchen house আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রান্না করব, সেটা হচ্ছে আর মাছ, আর মাছের তেল ঝাল। আমি রান্নাটা কেমন কেমনভাবে করব সেটা আপনারা দেখুন, আমার সাথে, আমার সঙ্গে থেকে দেখুন। চলুন মাছটা রান্না করি, আসুন। হ্যাঁ, মাছটা দেখো বন্ধুরা, এই আর মাছটা রান্না করার জন্যে আমি কি কি নিয়েছি আপনাদের বলছি। মাছ নিয়েছি, পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আর এটা ক্যাপসিকাম নিয়েছি ফোড়নের জন্য, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে আদা রসুন বাটা, সাথে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, টমেটো গ্রেট করে নিয়েছি। এখানে গুঁড়ো মশলা আছে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, আর এখানে আছে চিনি, আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা একটু মিট মশলা, আর এটা একটু শাহি গরম মশলা। এইগুলো আমি নিয়েছি, আর তো সর্ষের তেল আছে। এইবার আমি রান্নাটা শুরু করছি। আমার গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এবার মাছটা ভাজবার জন্য সর্ষের তেল দিচ্ছি। আর এই তেলেতে আমি একটু লবণ দিচ্ছি আর একটু হলুদ দিচ্ছি, কেন কি মাছ ফুটতে পারে, আর মাছ তো দিয়ে দিলাম। আর মাছটাতে আমি এই মাছটাতে আমি লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। প্রায় আধ ঘন্টার কাছাকাছি ম্যারিনেট করে রেখে দিয়েছি সর্ষের তেল, কেন কি এটা তো আর মাছ, যার জন্য আমি সর্ষের তেল মাখিয়ে রেখেছি, তার সাথে হলুদ ও লবণ। এবার আমি মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেব। আমি যদিও তেল মাখিয়েছি, তবুও আমি ঢাকা দিচ্ছি, বলা যায় না তো আর মাছ ফুটবে না যদিও, তবুও আমি ঢাকা দিয়ে দিলাম।
বন্ধুরা, যে মাছের আঁশ নেই, আঁশবিহীন মাছ যখন আপনারা ভাজবেন তখন অবশ্যই একটু তেল মাখাবেন, লবণ হলুদের সাথে তেল মাখাবেন, আর সাবধানতা অবলম্বন করার জন্য ঢাকাও দেবেন। যদিও ফুটবে না তবুও ঢাকা দেবেন, কিন্তু তেল মাখাতে ভুলবেন না। এটা একটা টিপস। ঢাকাটা খুলে দেখি কতদূর হলো। হালকা আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো। এক পিঠ হয়ে গেছে। ঢাকাটা খুলে দেখি কতদূর ভাজা হলো। হ্যাঁ বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আমি এবার জিরে ফোড়ন দিচ্ছি। একটা তেজপাতা শুকনো লঙ্কা দিলাম। এরপর আমি কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দেব, গুঁড়ো দিয়ে দেব। এরপর আমি পেঁয়াজ গ্রেট করে রেখেছি, দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা,
বলো।
টমেটো পিউরিটা দিয়ে দিলাম, মিট মশলাটা দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। আমি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম। তখন হলুদ দিচ্ছি, আর একটু হলুদ দিচ্ছি, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, লবণ এক চামচ।
এবার আমি একটু জল দিচ্ছি। আমি ক্যাপসিকামগুলো কেটে রেখেছি, ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, আমি জল দিয়ে দিচ্ছি। না, এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ফুটে উঠলে তারপর মাছগুলো দেবো। এবার ঢাকাটা খুলে দেখি ঝোলটা কতটা ফুটলো, ঝালটা ঝাল ফুটে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু চাপা দিয়ে দিই, দেখি এবার কত দূর হলো। তেল ঝালটা হয়ে গেছে। আমি এবার একটু শাহি গরম মশলা দিয়ে দেব। একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘিও দিতে পারেন এক চামচ, আমি আর ঘি দিলাম না, শাহি গরম মশলা দিলাম। বন্ধুরা, আমার আর মাছের তেল ঝাল হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রান্নাটা কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক দেবেন, জানাবেন কমেন্টে, বন্ধুদের সাথে শেয়ার করবেন। রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, কেন কি আমি যখনই ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আবার অন্য দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
হুম, দারুণ হয়েছে, দারুণ, হেভি খেতে হয়েছে।
অত শব্দ হচ্ছে কেন? ভালো হয়েছে?
হুম, দারুণ হয়েছে।